নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে আমি সিদ্ধেশ্বর। আপনারা দেখছেন আমার YouTube channel my birds my love. আমার সমস্ত দর্শক এবং সাবস্ক্রাইবারদেরকে আমার চ্যানেলের নতুন ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা এই যে বক্সগুলো দেখছেন, এগুলো সব ককাটেলের বক্স। ককাটেলের ব্রিডিং আমি মোটামুটি সারা বছরই প্রায় পাই এবং ভালোই পাই। আর ককাটেলের যা ব্রিডিং হয় আমি সবই আপনাদের সঙ্গে তো আমার চ্যানেলে শেয়ার করি। এছাড়াও আমার ফেসবুকের যে পেজ আছে তাতেও আমি শেয়ার করি। আর হোয়াটসঅ্যাপেও রিসেন্ট একটা চ্যানেল আমি করেছি, ওখানেও আমি পাখির ভিডিও শেয়ার করি। তো বন্ধুরা, এই বক্সগুলো একবার ব্রিডিং হওয়ার পর নোংরা হয়ে যায়। তো সেই নোংরাগুলো পরিষ্কার করে বক্সগুলোকে আবার ফ্রেশ করে ধুয়ে না ব্রিডিংয়ে বসালে পরবর্তী যে ব্রিডিংটা হয় তাতে বাচ্চাগুলোর ইনফেকশনের সম্ভাবনা থাকে। অনেক সময় বক্সে অল্প অল্প পোকা হয়ে যায়, তো সেগুলো থেকেও ক্লিয়ার করার জন্য একবার ব্রিডিং হলেই বক্সগুলো একবার করে ধুয়ে নিতে হয়। তো এবারেও দুটো বক্সের বাচ্চা নামার পরে আমি সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে আবার নতুন করে ওদের নেস্টিং ম্যাটেরিয়ালস দিয়ে সেট করেছি। তো কীভাবে বক্সগুলো রেডি করলাম সেটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার এই বক্স রেডি করার একটা ভিডিও আগেও ছিল, আর একটু ক্লিয়ারলি আর ভালোভাবে আপনাদেরকে আমি ওটা দেখানোর জন্য আজকে এই ভিডিওটা বানালাম। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক এবং আপনাদেরকে আমি দেখাই কিভাবে আমি ককাটেলের বক্সগুলোকে রেডি করে ব্রিডিংয়ের জন্য বসাই। এর সাথে আরেকটা ভিডিও আজকে আমি শেয়ার করব। আমার মেদিনীপুরের Debra র এক ভাই যে গোল্ডিয়ান ফিঞ্চের ব্রিডিং করায়, ওর কাছে প্রচুর গোল্ডিয়ান ফিঞ্চের বাচ্চা হয়েছে, ও সেল করতে চায়। সে ব্যাপারেও আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি, সেটাও আজকে আমি এই ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে প্রথমে আমরা দেখে নিই কীভাবে আমি ককাটেলের বক্সগুলোকে রেডি করি। বন্ধুরা, এই ককাটেলের বক্সগুলো আজকে আমি রেডি করব। এদেরকে নেস্টিং ম্যাটেরিয়ালস দিয়ে এবং আমি একরকম পাউডার ব্যবহার করি যাতে পোকা না হয়। সেগুলো দেওয়ার আগে এই বক্সগুলো যেহেতু একবার ইউজ করা হয়েছে আগে, খুব ভালো করে সাবান দিয়ে ধুয়ে তারপর ডেটল জল দিয়ে ধুয়ে রোদে রাখা হয়েছে এবং প্রায় শুকিয়েই গেছে। এ শুকিয়ে গেলেই, সম্পূর্ণভাবে শুকিয়ে গেলে আমরা এটাকে রেডি করতে পারবো। কেননা কাঠ যদি ভিজা থেকে যায় তাহলে নষ্ট হয়ে যেতে পারে। আমি চিপসি ক্লাসিকের উড পার্টিকেলস যেটা ব্যবহার করে নিয়েছি, বক্সগুলো নিয়ে এসেছি। প্রথমে বক্সগুলোকে ভালো করে আরেকবার ঝেড়ে নেব, যদি সামান্য কিছু ময়লা এদিক ওদিক লেগে থাকে বা অন্য কিছু লেগে থাকে, তাই বক্সটাকে খুব ভালো করে ঝেড়ে নিলাম। আজকে অ্যাকচুয়ালি ভিডিওটা আপনাদের একটু হয়তো দেখতে প্রবলেম হতে পারে, মানে অ্যাকচুয়ালি ভিডিও করার মতো তেমন কেউ নেই, তাই আমার ছেলেটাকেই বসিয়েছি ভিডিও করতে। তো ও খুব ভালো পারে না করতে, তবু মোটামুটি চেষ্টা করেছে যতটা পারে। তো বক্সটা ঝেড়ে নেওয়ার পর প্রথমে আমি এরেনা এপি পাউডারটা দিয়ে দেবো বক্সের মধ্যে। এরেনা এপিটা অ্যাকচুয়ালি ডগের পাউডার, ওটা ওই যাতে পোকা টোকা না হয় কুকুরের গায়ে দেওয়া হয়। তো এটা বক্সে বরাবর আমি ইউজ করি এবং রেজাল্টও ভালোই পাই। আমি আরও দুরকম পাউডার ইউজ করি, সবই আপনাদের একে একে দেখাচ্ছি। প্রথমে এরিনা এপি পাউডারটা ভালো করে বক্সের ভেতরে আমি দিয়ে দিলাম। এরপরে নটিক্স পাউডার বলে একটা হয়, সেটাও পোকা যাতে নষ্ট হয় বা পোকা না হয় তার জন্য ব্যবহার করা হয়। তো নটিক্স পাউডারটাও অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি বক্সের মধ্যে। নটিক্সটাও পোকা মারার ক্ষেত্রে ভালোই কাজে লাগে। তো আমি তিন রকম পাউডার ইউজ করি। আর বোলফো বলে একটা পাউডার হয়, ওটার গন্ধটা একটু বাজে, তো ওটা কিন্তু কাজ খুব ভালো হয়। ওটাও অল্প পরিমাণে আমি দিই। তারপরে উড পার্টিকেলসগুলো দিই যাতে পাখিদের সরাসরি মুখে পাউডারটা না লাগে, একদম নিচে পাউডারটা দেওয়া থাকে যাতে পোকা বক্সে না লাগে। তো এই তিন রকম পাউডার আমি ইউজ করি। আমার আগের যে ভিডিওটা রয়েছে বক্স রেডি করার, সেটাতেও আপনারা দেখে থাকবেন। আর এরপরে আমি ওই চিপসি ক্লাসিকের যে উড পার্টিকেলস পাওয়া যায়, এটা আমি নেস্টিং হিসাবে ব্যবহার করি। আমি ককাটেল, কনুর, লাভবার্ড এদের সবার নেস্টিং হিসাবে এটাই ব্যবহার করি এবং তাতেই রেজাল্ট আমি ঠিকঠাকই পাই। লাভবার্ডের নেস্টিং অন্য একটু দিলে ভালো হয়, কিন্তু এটা দিয়ে যেহেতু রেজাল্ট পাই তাই আমি আর চেঞ্জ করার কথা ভাবিনি। তো এই উড পার্টিকেলসগুলো একটু পুরু লেয়ার করে দিয়ে দিই ভিতরে, যাতে পাউডারটা সরাসরি পাখিরা একটু আধটু যদি এগুলো সরায়ও ওদের মুখে সরাসরি না লাগে। পাখিদের মুখে লাগলেও তেমন প্রবলেম হওয়ার কথা নয়, তবুও রিস্ক না নিয়ে একটু মোটা করে যদি উড পার্টিকেলসগুলো দিয়ে দেওয়া হয় তাহলে ওটা পাখিদের মুখে লাগার সম্ভাবনা থাকে না এবং বক্সটাকে মোটামুটি পোকামুক্ত রাখা সম্ভব হয় অনেকটাই। এই দেখুন ভিতরটা পুরোপুরি একদম সমানভাবে বিছিয়ে দিয়েছি, তারপরে একটু চাপও দিয়ে দিয়েছি। এই আমার ছেলে, ও ভিডিওটা করছিল এতক্ষণ, আমি এখন ক্যামেরাটা নিয়েছি হাতে, ও একটু বক্সটাকে লাগানোর চেষ্টা করছিল। তাহলে এরকমভাবেই একই প্রসেসে আমি আরও একটা বক্সকে রেডি করে একসাথে দুটোকে আমার সেট আপে লাগিয়ে দেবো। আর আরেকবার চেক করে দেখে নিতে হবে যদি আরও কোনো বক্সের বাচ্চা বেরিয়েছে। দু তিনটে বক্সে আরও বাচ্চা ছিল, ওগুলো বড় বড় হয়ে এসেছিলো। যদি ওগুলো বেরিয়ে যায় তাহলে সেই বক্সগুলো আবার একই রকমভাবে প্রসেসে রেডি করে নিতে হবে। ও একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছে কোথায় কী লেগে আছে না আছে। এই দেখুন বন্ধুরা, দ্বিতীয় বক্সটা একই রকমভাবে আমি দ্বিতীয় বক্সটাকেও রেডি করেছি, প্রথমে পাউডার দিয়ে তারপরে উড পার্টিকেলস দিয়ে। এবারে এই দুটো বক্সকে আমি আমার সেট আপে নিয়ে গিয়ে রেখে দেবো। এবারে চলুন তাহলে আপনাদেরকে গোল্ডিয়ান ফিঞ্চের ভিডিওটা একবার দেখিয়ে দিই। বন্ধুরা, এই গোল্ডিয়ান ফিঞ্চগুলোর কথা বলছিলাম। এই গোল্ডিয়ান ফিঞ্চগুলো ভালো দেখুন, বেশ সুন্দর সুন্দর কালার। এখানে ইয়েলো গোল্ডিয়ান রয়েছে আর নর্মাল গোল্ডিয়ানও রয়েছে। তো অনেকগুলো গোল্ডিয়ানের বাচ্চা হয়েছে এখানে, আপনারা যেগুলো দেখছেন সবই গোল্ডিয়ানের বাচ্চা, এবছর হওয়া বাচ্চা। তো এই ডেবরার যে ভাই গোল্ডিয়ানের বিজনেস করে এবং ব্রিডিং করায়, তো তার কাছ থেকে পাওয়া ভিডিও এটা। এই দেখুন এখানে অন্যান্য কালারের গোল্ডিয়ানগুলো রয়েছে। তো আপনারা যদি কেউ আগ্রহী থাকেন কিনতে, আপনারা ওর সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আমি আগের বছরও প্রায় এই সময় এই গোল্ডিয়ানের ভিডিও দিয়েছিলাম, ওই ভাইয়ের ভিডিওই দিয়েছিলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে গোল্ডিয়ানগুলো দেখুন, এবং সব কটাই বেশ স্বাস্থ্যবান, সুস্থ সবল, সমস্ত দিক থেকে ঠিকঠাক, কোনো প্রবলেম নেই। আমিও গোল্ডিয়ান ওর থেকে নিয়েছি এবং আমার সেট আপে এখন যে আপনারা গোল্ডিয়ানগুলো দেখেন আমার ভিডিওতে, সেগুলো ওর থেকেই নেওয়া গোল্ডিয়ান। বেশ ভালো কোয়ালিটির পাখি বিক্রি করে এবং দামও বিরাট কিছু নেয় না। তো আমি ফোন নাম্বার শেয়ার করে দিলাম ডেসক্রিপশানে, আর নামও লিখে দিলাম, আপনারা একটু যোগাযোগ করে নিতে পারেন যদি আপনারা কিনবেন মনে করেন, কিনতে পারেন, ভালোই পাখি হবে। তবে অবশ্যই পাখি কেনার সময় আপনারা নিজের মতো করে দেখে নেবেন, কেননা লাইভ স্টকের ব্যাপার তো, ওটা নিয়ে কিন্তু গ্যারেন্টি কিছু দেওয়া যায় না যে ভালো হবেই, এই ধরনের ব্যাপার এটা বলতেই হচ্ছে। কারণ আমি নিজে বেশ কিছু পাখি যখন দু একজনকে সেল করেছি, একবার কি দুবারই এরকম ঘটনা ঘটেছে যে পাখিটা হয়তো কোনো কারণে খাচ্ছে না, বাচ্চা পাখি সে নিয়ে গেছে হ্যান্ড ফিডিং করাবে বলে, হ্যান্ড ফিডিং করাতে পারছে না, বলছে না তাহলে আপনার পাখিটা খাচ্ছে না ঠিক মতো, এই ধরনের কিছু প্রবলেম আমি ফেস করেছি। তাই বলছি পাখি কেনার সময় কিন্তু দায়িত্ব আপনার দেখে নেওয়ার। আমার এই সমস্ত ব্যাপারে কিছু বলার নেই, কিন্তু আমি অবশ্যই পাখি এনার কাছ থেকে কিনেছি এবং আমার সেট এখন যে গোল্ডিয়ান আছে ওনার কাছ থেকে নেওয়া গোল্ডিয়ান, এগুলো পাখিগুলো সুস্বাস্থ্যবান এবং চনমনে বেশ সুস্থ সবল। সেদিক থেকে আমি যেটুকু অভিজ্ঞতা আমার, তাতে কোনো সমস্যা নেই। ঠিক আছে বন্ধুরা, দেখুন আপনারা যোগাযোগ করে নিতে পারেন গোল্ডিয়ান যদি ওনার থেকে কিনতে চান। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করতে অনুরোধ করব। আর অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। মনে করে সাবস্ক্রাইব করার পরে বেল আইকন প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা তার নোটিফিকেশান পান। আর বন্ধুরা, গোল্ডেন ফিঞ্চের যে ভিডিও আমি শেয়ার করলাম, আপনারা যোগাযোগ করে নিতে পারেন যদি আপনাদের পছন্দ থাকে, আপনারা কিনতে চান। আর বন্ধুরা, লাইকস আর কমেন্টসের ওয়েট করব। আশা করব আপনারা ভালো লাগলে অবশ্যই লাইকস আর কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। দেখা হবে পরের ভিডিওতে বন্ধুরা, ভালো থাকবেন, আপনাদের পাখিদেরকেও ভালো রাখবেন। নমস্কার বন্ধুরা।